বাড়িতে টোটো থাকলে মিলবে না উজ্জ্বলা গ্যাসের সংযোগ। কেন্দ্রীয় সরকারের এই নয়া নির্দেশিকায় তাজ্জব উপভোক্তা থেকে শুরু করে ডিলাররা। তাদের মতে কোনো পরিবারে টোটো বা তিন চাকার অন্য কোনো গাড়ি থাকা মানেই তিনি আর্থিকভাবে সমৃদ্ধশালী, এটা ভাবার কোনো কারণ নেই। অনেকেই জীবন ধারণে বিভিন্ন জায়গা থেকে লোন করে টোটো কিনেছেন।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
কেন্দ্রীয় সরকার সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নিজের তিন বা চার চাকার গাড়ি কিংবা মাছ ধরার বোট থাকলে তিনি ujjwala yojana প্রকল্পের সুবিধা পাবেন না। ডিলারদের দাবি, সব নির্দেশিকা মানা হলে বহু দরিদ্র পরিবার প্রকল্পের সুবিধা পাবেন না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, কারো তিরিশ স্কোয়ার মিটার কার্পেট এরিয়া নিয়ে বাড়ি থাকলেও তাকে এই প্রকল্পের বাইরে রাখতে হবে। দ্বিতীয়ত, তিন বা চার চাকার কৃষি যন্ত্রাংশ থাকলে তিনিও উজ্জ্বলা যোজনার সুবিধা পাবেন না। তৃতীয়ত, পরিবারের কোনো সদস্যের আয় মাসিক দশ হাজার টাকা হলে তাকে উজ্জ্বলা যোজনার আওতার বাইরে রাখতে হবে। এই বিষয়ে রাজ্যের এক ডিলার বলেছেন, মূল্যবৃদ্ধির এই সময়ে মাসে দশ হাজার টাকায় সংসার চালানো দায়, অথচ বলা হচ্ছে দশ হাজার টাকার বেশি আয় হলে তাকে গ্যাসের সংযোগ দেয়া যাবে না। এমন পরিবার খুঁজে পাওয়াই দায়। ডিলারদেরকেই আবেদনপত্র খতিয়ে দেখার জন্য বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। কেউ কোনো কিছু লুকিয়ে গেলে তার দায় বর্তাবে ডিলারদের উপর। কোনো পরিবারের টোটো বা তিন চাকার গাড়ি রয়েছে কিনা তা যাচাই করা ডিলারদের পক্ষে সম্ভব নয়। বাড়িতে যাওয়ার সময় কেউ বাইরে টোটো রাখলে তা কিভাবে বোঝা যাবে? রাজ্যের এক গ্যাস ডিলার এই বিষয়ে বলেছেন, উজ্জ্বলা যোজনার জন্য কয়েকজন উপভোক্তা আবেদন করেছেন, সেগুলি খতিয়ে দেখার পরই তাদের সংযোগ দেয়া হবে। যেসব শর্ত মন্ত্রক চাপিয়ে দিয়েছে সেগুলি উপভোক্তাদের মেনেই চলতে হবে। গ্যাস উৎপাদনকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, আগের পর্যায়ে অনেক ধনী পরিবার এই উজ্জ্বলা প্রকল্পের সুবিধা পেয়েছিলেন। সংযোগ নেওয়ার পর অনেকে আর সিলিন্ডার তোলেননি। সেই সমস্ত পরিবারগুলিকে চিহ্নিত করে সিলিন্ডার ফিরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল ডিলারদের। তা নিয়ে অনেকের মধ্যে ক্ষোভ তৈরি হয়। সেই কারণেই এবার বেশ কিছু নয়া শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে। তবে সব শর্ত মানলে হাতে গোনা গোটা কয়েক পরিবারই এই প্রকল্পের সুবিধা পাবেন। বহু আবেদনপত্র বাতিল হয়ে যাবে। ডিলারদের মতে টোটো বা অন্য মোটর চালিত যন্ত্র কেউ শখে কেনে না। সংসার চালানোর খরচ তুলতে এই সমস্ত যান অনেকেই ক্রয় করেন। তিন চাকার যান সত্যের মধ্যে না রাখলেই পেট্রোলিয়াম মন্ত্রক ভালো করতেন বলেই তাদের মত। সুতরাং আজকের আপডেটের এই ছোট্ট আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন, যেসব গরিব পরিবার ধার নিয়ে বা লোন নিয়ে টোটো কিনেছেন তারা আর উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন পাবেন না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।